তুলদায় তো কেটে ফেলছি। তাই বালের জীবন দেখো, এই জয়দেবে এইসব ওয়াইতে ওয়াইতে কেটে যাইছি, আর আমার ওকে একটু হেল্প করার থেকে কেটে দিয়েছি। বলো কিছু
ওর তো কাজ নাই, ওর খাওয়া, ওর কাজ নাই, ওর কাজ হলো খাওয়া, খেয়ে দে খাবারটাকে হজম করা, আর কিছু না কাজ।
বল।
সেই জন্য ওকে ডাকা, অন্য কিছুই না।
ভুরোদা এখন আমাদের কাছে প্রবেশ করেছে। ভুরোদা মুখটা দেখাও এটা। তো ভুরোদা এর আগে দুখানা মেয়ে ওকে দেখতে এসেছিলো, মেয়ে না মেয়ের মা বাবা। তো ভুরোদা সে মেয়েগুলোকে রিজেক্ট করেছে।
রিজেক্ট করে,
এক বুলেটের শালি, বুলেটের শালি, আর দ্বিতীয় একটা হালদাপাড়ার।
বাংলা কথায় বাতিল করেছে। হ্যাঁ,
যাই হোক সেটা বড় কথা না, কিন্তু এখন ও আর মেয়ে পাবে না, এটা আমাদের গ্যারান্টিড কথা। মোরটা একবার দেখে নাও। তাই কন্টেন্ট তো পাচ্ছি না, তাই এইসব বলে ইউটিউবে তো বোঝাই করতে হবে যে কোনো জিনিস। এই যেটা আপনি কিছু বলুন জল খেতে খেতে।
আমি এখন কিছু বলতে চাই না, কারণ হচ্ছে এখন জল খাওয়ার টাইম, আমার সময় চলে এসছে, সব ঝাড় মার দিতে হবে, তো সেই জন্য আমি কিছু বলতে চাই না। আপনি বলুন।
শান্তদের দোকানে এসেছিলাম, ট্যাংরাকে পেয়ে গেলাম এখানটায়, মানে মনে ফুল ডাক্তার, ওষুধ দিয়ে গেলাম ঠাকুমার। তার দুটো রাজহাঁস খুব প্যাক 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 করছি। এই রাজহাঁস দুটো, এই দেখো রাজহাঁস মনের জন্য আসছে গিয়ে। তো এই সেই ঘাট, ব্রিজ তো আর হইল না, সেই মাচা করতে কি কত কষ্ট বাবা রে, ওই ঝামেলা হুটু পাটা। তারপর আমরা মাচা যা করেই ফেলছি। তো মাচা পার হচ্ছে। ঠাকমার ওষুধ কিনতে কিনতে তো মরে গেলাম, দেখি কতদূর করা যায়। আমি আবার জয়দেব দোকানে পৌঁছে গেলাম, পৌঁছাইনি, পৌঁছাচ্ছি। ঠাকমার এই ওষুধ 300 টাকার, এই ওষুধ কিনতে কিনতে আমার পয়সা সব শেষ হয়ে গেল। কি আবার তো ঘুরে আসলাম, কাকি ডাকছি, এই ঘুরে আসলাম। এখানে পরিবেশটা খুব সুস্থ, আওয়াজ নেই বেশি, পাখি দু চারটে ডাক, খুব সুন্দর লাগছে। আর রাস্তা দিয়ে দু একজন মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, সেটা বড় কথা না।
ভুম ভুম করে।
তো আজকে আমার জীবনে একটা গল্প বলবো।
ওই দেখো।
আমি যখন ছাগল পুষেছিলাম তখনকার 2019 কি 20 19-ই হবে হয়তো। তো 2019-20 এমন টাইমে আমি 5টা ছাগল কিনেছিলাম 5000 টাকায়। তো এমন ছাগল কিনে আনলাম, এনেই 800 টাকার ওষুধ লেগে গেল। তারপর তো মশারি কিনলাম, গোয়াল বানালাম, এই করতে করতে আমার ওদিকে আরও 8,000 টাকা খরচ, প্রায় 16,000 টাকা গেছে আমার খরচ মিস্ত্রি পাতি নিয়ে। তারপরে ঘাস লাগালাম 2 কাটা 12 কাটা জমিটাই, জয়েন্টে দিতে পারি পাশের জমিটায়। এবার বছর দুয়েক খুব যত্ন সহকারে ছাগল পুষলাম, কিন্তু যতবার বাচ্চা হয় ততবার মারা যায়, যতবার বাচ্চা হয় ততবার মারা যায়। তারপরে লাস্ট যখন বাচ্চা হলো খুব যত্ন করলাম, মরতে যেন দেবই না। 2 মাস পুষে এত সুন্দর হয়ে উঠলো বাচ্চাগুলো। তারপর হঠাৎ একদিন আমি রাস্তা থেকে এসে দেখছি ছাগলের ছাগলও নেই। পরে খোঁজ পাওয়া গেল যে শিয়ালে নিয়ে গেছে। তাহলে বলুন কেমন লাগে দুঃখটা। তো সেই দুঃখ আমি 3-4 দিন তো ভাতই খেতে পারিনি। তারপরে মনে মনে ভাবলাম, শিয়ালের যখন আমার ছা নিয়ে গেছে, আমার হৃদয় এত ব্যাকুল হয়ে উঠেছে আর কষ্ট পাচ্ছে, তাহলে শিয়ালের ছা যদি আমি তুলে নিয়ে আসি তাহলে শিয়াল কতটা কষ্ট পাবে তখন তো বুঝতে পারবে। তো আমি সেই মাফিক প্ল্যান করে একটা শিয়ালের ছা ধরে এনেছিলাম, তোমাদের দেখাও সেটা ছবি আছে। তো সেই শিয়ালের ছা আনার পর শিয়ালগুলো বুঝতে পারছে হোকে হোয়া হোকে হোয়া হোকে হোয়া করছে, তাতেও আমার কিছু যায় আসে না। তো শিয়ালের ছাটা দেখে মায়াও লাগছে, কিন্তু কী করবো, জীবহত্যা তো করতে পারছি না, নাহলে মেরেই ফেলতাম। এদিকে আমার ছাগলের ছা নিয়ে গেছিলো। তো যাই হোক, তারপর বাবা এসে যখন দেখে আমার হাতে শিয়ালের ছা, ওরে বাবারে, আমাকে যা ঠাপ দিয়েছিল। বাবার জন্মে শিয়াল পোষা কি, আমি ছাগল পোষা ভুলে গেছি সেদিকে। তা সব ছাগল তারপরে বিক্রি করে দিয়েছিলাম। তো এই হলো আমার ছাগল পোষার গল্প।